আমার কত কষ্ট হচ্ছে কেন দুঃখ হচ্ছে জানো কেন তোমরা আমাকে ছোট্ট কালে দিয়ে দিলে কেন কষ্ট হচ্ছে জানো কেন যে আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম আমি যখন স্বামীর ঘরে থাকবো তোমাদের কথা আমার বার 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 মনে পড়বে আমার মন যখন তোমাদের দেখতে চাবে আমি দেখতে পারবো না গো মা কেন জানা কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয় যদি এই বেহুলার কথা একবার মনে পড়ে মা তুমি আমাকে দেখতে যে বাবা বেহুলা তুমি কাচ্ছ বাবা কারে ভগা ছিলাম কই কাচ্ছিলি বাকলি আমি তো পাচ্ছি না বাবা তুমি কেদো না মাঘ তুমি

দু আঘাতে ও চোদ্দ ঘটতে পারবে i

Mago Maia.

Thank you ঠাকুর <laughs>